শেখ হাসিনার বক্তব্যের কারণ এটা ঘটছে যে শেখ হাসিনা তো বক্তব্য শুরু করেছে রাত নয়টায় আর ওরা যদিও নয়টায় বলছে ভাঙবে ওরা তো এখানে আসা শুরু করছে সাতটা আটটা থেকে এত কম বুদ্ধি নিয়ে যে সরকার কেমন চলতে পারে এটাও আমার কাছে ক্লিয়ার না সারা দুনিয়া জুড়ে এই ঘটনাকে চিহ্নিত করা হবে ডক্টর ইউনুসের সরকারের একটা ব্যর্থতা হিসাবে এই ঘটনা তো আওয়ামী লীগকে কিছুটা মাইলেজ দিবেই ওনার এই ভাষণটা ছিল খুবই নিম্নমানের নিম্ন রুচির অহংকার এবং বাহাদুরিতে ভরপুর একটা ভাষণ যে ভাষণ এদেশের মানুষের মধ্যে মিনিমাম ফিলিংস ক্রিয়েট করতে পায় নাই আমি আওয়ামী লীগের নেতাকর্মীকে বলবো যে ভাই আমি যতটুকু বুঝি আমার কমন সেন্স দেয়া যে আপনারা যদি প্রকৃত হয়ে দেশের রাজনীতি করতে চান তাহলে এই শেখ হাসিনাকে সারে নিতে হবে আমি প্রথমেই আপনার সাথে আলোচনা করতে চাই যে শেখ হাসিনা যে ভাষণটি দিয়েছে আপনি সেটি শুনেছেন কি না এবং এ বিষয়ে যদি আপনার একটা পর্যবেক্ষণ জানাতেন দেখুন আমি আসলে ওনার পুরো ভাষণটাই শুনেছি সাতচল্লিশ মিনিট তেতাল্লিশ সেকেন্ড এরকম একটা ভাষণ আমি পেয়েছি যে জাম যেটা পেয়েছি আর কি এবং আমি শুনেছি এবং আমি অনেক কষ্ট করে শুনেছি মানে আমার শুনতে খুবই ক্লান্ত লাগছিল মানে চার পাঁচ মিনিটের পরের থেকে আমি ক্লান্ত হয়ে যাচ্ছিলাম যে একটা মানুষ মনে করেন একটা সরকারে ছিলেন গাড়ির জোরে থাকুক যেভাবে থাকুক ছিলেন উনি এবং মানে স্বৈরাচারীভাবে প্রত্যেকটা প্রশাসনে সবকিছু নিজের করায়ত্ত করে নিয়েছিলেন তারপর উনি জনরোষের মুখে দেশ ছেড়ে পালিয়েছেন যতই এখানে ষড়যন্ত্র তত্ত্ব আনেন ভাই এটা আমি বিশ্বাস করি না আমি মনে করি উনি দেশ ছেড়ে পালিয়েছেন জনরোষের কারণে পাবলিক ওনার বিরুদ্ধে খেপে গিয়েছিল এবং এটাই স্বাভাবিক আমিও তো একজন পাবলিক আমিও তো আমাকে ফিল করি পাবলিকের রোষ ওনার বিরুদ্ধে ছিল উনি সকল ক্ষেত্রে উনি মানুষকে কষ্ট দিয়েছেন মানুষকে পেইন দিয়েছেন মানুষ তার উপর ক্ষুব্ধ ছিল পালিয়ে গেছেন ছমাস পরে উনি আনুষ্ঠানিকভাবে একটা প্ল্যাটফর্মে কথা বলছেন বেসিক্যালি উনি দেশের মানুষকে লক্ষ্য করে বলছেন উনি ছাত্র থেকে দেশের মানুষকে লক্ষ্য করে বলছেন তো আমি কিন্তু খুব আশাই ছিলাম যে এখানে উনি আত্ম উপলব্ধিটা ওনার হবে এবং উনি স্বীকার করবেন ওনার অপরাধগুলো এবং মানুষের কাছে ক্ষমা চাইবেন ক্ষমা চাইলেই যে ক্ষমা হয়ে যায় তা কিন্তু না কিন্তু উনি ক্ষমা চাইবেন মিনিমাম আমি এটা আশা করেছিলাম ওনার ক্ষমা চাওয়াটা উচিত ছিল কেবল ওনার জন্য না এই দেশে আওয়ামী লীগের বহুত নেতাকর্মী আছে প্রত্যন্ত অঞ্চলে আছে তৃণমূলে আছে কিন্তু তারা কিন্তু এই ছ মাসে মানুষের সঙ্গে অনেকটা কিন্তু ধীরে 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 মিশে যাচ্ছিল তাদেরও তো একটা জীবনযাপন আছে আপনার কোটি কোটি মানুষকেও তো যা স্বাভাবিক জীবনযাপনে বাইরে রাখতে পারবেন না তাহলে তো ভাই দেশ উন্নত হবে না আপনি প্রতিশোধ নিতে পারবেন কিন্তু দেশ তো সামনের দিকে অগ্রসর হবে না কাজে সে লোকগুলি কিন্তু মিশে যাচ্ছিলো এবং তারা আসছে আসছিল তো আমি ভাবছিলাম যে এটাকে আরও বেগবান করার জন্য উনি হয়তো নিজে এই দেশের মানুষগুলির কথা ওনাদের নেতাকর্মীদের কথা ভেবে উনি মানুষের কাছে ক্ষমা চাইবেন উনি ওনার এমনও হতে পারত যে উনি ওনার বলতেন যে আমি সভাপতি প্রত্যাগ করছি আওয়ামী লীগ নতুনভাবে গড়ে উঠুক এই ধরনের কথা বলবেন এটা কিন্তু আমার একটা ধারণা ছিল কারণ একজন পলিটিক্যাল লিডার যিনি তার এরকমই হওয়া উচিত আপনি বিদেশে দেখবেন কোনো পলিটিক্যাল পার্টি যখন ক্ষমতা থেকে নেমে যায় ওই পার্টির লিডারে কিন্তু পদত্যাগ করে নতুন লোক এসে কিন্তু দায়িত্ব নেয় কারণ এটা প্রমাণিত হয়েছে তুমি ক্ষমতায় থাকতে পারো নাই মানে তোমার পলিসি ভুল নাই তুমি যে পারো নাই এটাই প্রমাণ করে তুমি যোগ্য না তার এই ভদ্র মহিলা উনি পারেন নাই ওনার পুরো দল এখান থেকে চলে যেতে বাধ্য হয়েছে ওনার মন্ত্রিসভা দেশ থেকে পালাইছে মানে কত অপরাধ এদের এবং অপরাধের জন্য প্রত্যেকটা লোক নিজের নিজে জানে কে কে অপরাধ করেছে তারা তো নিজেরা জানে তারা পালাইছে সেই জায়গায় কিন্তু ভেবেছিলাম উনি এটা বলবেন তো উনি কী করলেন উনি সারাক্ষণ সেই একই রেকর্ড বাজাইলেন উনি কী করছেন এই দেশের মানুষ কত গরিব ছিল উনি তাদের ঘর দিয়েছেন সিমি পাকা বাড়ি দিয়েছেন মানুষের হাতে টাকা দিয়েছেন কত কিছু যদি করছেন আরে ভাই একটা কথা বুঝে না বলেন আপনি আমাকে উনি যদি করে থাকেন কার জন্য করছেন এই দেশের লোকের জন্য তো করছেন তাহলে বলার দরকার কি তো দেশের লোক তো জানে উনি কী করছেন বারবার বলার দরকার কি বলা মানে কি উনি নিজেও সে হয় নাই উনি নিজেও শিওর যে টাকাগুলি চুরি করছেন ঘরে ঘরে বিদ্যুৎ দিয়েছি উনি বলছেন এটা বলেন নাই যে বিদ্যুৎ দেওয়ার নাম করে কয় টাকা নিছেন আর কয় টাকা চুরি বিদেশে পাঠাচ্ছেন এগুলো তো বলে নাই কিন্তু যাও সেগুলো নলা সব মিলিয়ে আমার যে বক্তব্য ওনার এই ভাষণটা ছিল খুবই নিম্নমানের নিম্ন রুচির অহংকার এবং বাহাদুরিতে ভরপুর একটা ভাষণ যে ভাষণ এদেশের মানুষের মধ্যে মিনিমাম ফিলিংস ক্রিয়েট করতে পায় নাই মিনিমাম পজিটিভ ফিলিংস ক্রিয়েট করতে পারে বরঞ্চ ওনার দলের লোকজন যারা এই ভাষণটা দেশে থেকে শুনেছেন তারা আতঙ্কিত হয়েছেন যে এই ভাষণ আমাদের জীবনকে আবার অস্থির করে তোলে এবং হয়েছেও তাই কালে বত্রিশ নম্বরকে ভাঙছে আর কোথাও কিছু হয় নাই সারা দেশে খবর নিয়ে দেখানো হয়েছে তার মানে উনি নিজে তখন আরামে আসেন রাষ্ট্রীয় অতিথি হিসেবে আছেন কিন্তু এখানে এই দেশের আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে উনি জীবনটাকে আরও করে তুলছেন আমি আওয়ামী লীগের নেতাকর্মীকে বলবো যে ভাই আমি যতটুকু বুঝি আমার কমন সেন্স দেয়া যে আপনারা যদি প্রকৃত প্রকৃতই দেশের রাজনীতি করতে চান তাহলে এই শেখ হাসিনাকে সারেন শেখ হাসিনা বাংলাদেশ আর ব্যাক করতে পারবে না এটা অতীত গন কেস এবং কেবল শেখ হাসিনা না শেখ পরিবারেরও কেউ ব্যাক করতে পারবে না আওয়ামী লীগ শেখ পরিবার মুক্ত হবে এবার এটা আমি মনে করি পার্সোনালি এবং ওই সমস্ত করাপ্ট লোকদেরকে যাকে আনবেন এই দল আর দাঁড়াবে না ওই দলকে দাঁড়া করতে হয় অন্যভাবে এবং আরেকটা কথা বলে শেষ করি যে কালকে যে ঘটনাগুলো ঘটেছে আমি মনে করি তার উস্কানি কিন্তু শেখ হাসিনার এই ভাষণ দেওয়ার যে ঘোষণা তার মধ্যে রয়ে গেছে এই ভাষণ দেওয়ার সময় তার জন্য এটা ছিল না আসলে কোনোভাবেই না উনি এটা করতে করাতে ওনার ঠিক হয় নাই উনি যদি আসলেই দেশকে ভালোবাসতেন উনি যদি আসলেই দেশের জন্য কিছুটা মানে ভালো চাইতেন তাহলে এই ধরনের হঠাৎ সিদ্ধান্ত নিয়ে নিতে পারতেন না এবার পরবর্তী প্রসঙ্গে আমরা আসি সেটা হচ্ছে মানে আপনি নিজেই বললেন যে শুধুমাত্র ধানমন্ডি বত্রিশেই যে মানে একটা বড় অংশ ঘুরিয়ে দিচ্ছে তা নয় আমরা দেখেছি যে সারা দেশে বিভিন্ন আওয়ামী লীগের অনেক নেতাকর্মীর বাড়িঘরেও একইভাবে হামলা হচ্ছে বা সেখানেও একই ধরনের ঘটনা ঘটছে মানে এই বিষয়টিকে আপনি কিভাবে দেখেন যে ঘোষণা দিয়ে আসলে এরকম একটা কর্মসূচি তারা দিল এবং সরকারের পক্ষ থেকে কোন ধরনের আমি বলবো যে ব্যবস্থাও তারা নিতে পারলো না বা নিল না মানে এই পুরো জায়গাটাকে আপনি কীভাবে দেখেন এটা হলো আমার জন্য একটা হতাশাজনক ঘটনা আমি মনে করি হতাশা কেন দেখেন তারা কিন্তু সকালেই সকালে না আগের দিনই বসে দেখলাম আমি আমি নিজেও দেখেছি সোশ্যাল মিডিয়ায় এই যে ধানমন্ডি বত্রিশ উপলক্ষে বুলডোজার মিছিল সে সকালে দিয়েছে ওরা তাহলে নয়টায় কম হয়েছে পালিত হবে বুলডোজারের ছবিটি আচ্ছা বুলডোজার জিনিসটা কি বুলডোজার আপনার বাড়িতে বুলডোজার কট আছে ভাই এটা কি মানুষের ঘরে ঘরে থাকে যে আমরা রান্নাঘরের পেছনে একটা বুলডোজার রেখে দিলাম এরকম হয় এই বুলডোজারটা কার বুলডোজারের মালিক কে আমি যতটুকু শুনেছি এই বুলডোজারের মালিক হলো ঢাকা সিটি কর্পোরেশন তো সেই বুলডোজারটা এখানে আসলো কী করে কে নিয়ে আসলো আমি তো মনে করি এই ঘটনার সঙ্গে সরকারের এক ধরনের ভূমিকা আছে মদত আছে সরকার চেয়েছিল বলে বুলডোজার এখানে আসছে তাহলে আসলে কি হবে সরকার যদি ব্যাখ্যা দিচ্ছে নানারকমভাবে সরকারের যে ব্যাখ্যা যেটা আমি সর্বশেষ এখানে এসে দেখলাম সেই ব্যাখ্যাটা আমার কাছে হাস্যকর মনে হয়েছে একটা পয়েন্ট ছাড়া আর উনি বলতে চাচ্ছেন যে শেখ হাসিনার বক্তব্যের কারণে এটা ঘটছে শেখ হাসিনা তো বক্তব্য শুরু করেছে রাত নয়টায় আর ওরা যদিও নয়টাই বলছে ভাঙবে ওরা দেখেন আসা শুরু করছে সাতটা আটটা থেকে তাহলে ওটা কী হবে দুটো মিলল না যদি শেখ হাসিনা যদি ভালো ভাষণ দিত তাহলে কি ভাঙত না তাহলে পুরো জিনিসটাই কি আমি এখানে দুটো জিনিস দেখি একটা হলো কি দেখেন এই সরকারের অনেক ধরনের ব্যর্থতা আছে এই সরকারের অনেক ধরনের সীমাবদ্ধতা আছে এই সরকারের যে ব্যর্থতাটা খুবই বড় ইদানিং ধরা পড়েছে সেটা হলো ওই আহত ছাত্রদেরকে তারা চিকিৎসা করতে পারছে না জিনিসপত্রের দাম তারা কমাতে পারছে না মানুষের অর্থনৈতিক অবস্থাকে ভালো করতে পারছে না এগুলো তো একটা বাস্তবতা এখন অনেকে যে আগে সরকার যে কাজগুলো করতো সেগুলো এই ধরনের কোনো ক্রাইসিস হলে একটা এরকম প্রবলেম ক্রিয়েট করে মানুষের দৃষ্টি রেখে ওর দিকে সরাই দিত এখন এটাও সে ধরনের কিনা আমি বলতে পারবো না তবে হতে পারে

তো ভেঙে লা কি লাভ হয়েছে বলেন আপনি লাভ হয়েছে এতে কি এই সরকারের জনপ্রিয়তা বেড়েছে দেশে বেড়েছে দেশের বাইরে বেড়েছে বরঞ্চ কিছু লোকের একটা প্রতিহিংসাপরায়ণ জাতি হিসেবে আমাদেরকে প্রজেক্ট করার একটা সুযোগ দিয়ে দিয়েছি আমরা আপনি কি হয়েছে আপনি জিত করে করতে পারেন দেখেন চোখের বদলে চোখ নেওয়া এইভাবে মহাত্মা গান্ধীর কিন্তু একটা খুবই আলোচিত একটা উক্তি আছে যে আমরা যদি চোখের বদলে চোখ নেওয়া শুরু করি তাহলে একদিন সারা পৃথিবী অন্ধ হয়ে যাবে এটা কোনো সমাধান নয় আপনি এটা এই প্রপার্টি এটা আমাদেরই প্রপার্টি আপনি দেখেন না আমলে জার্মানিরা গ্যাস চেম্বার করতো গ্যাস চেম্বার ইহুদিদেরকে মারতো ভয়ঙ্কর একটা কিন্তু তারা কি সমস্ত গ্যাস চেম্বার গুড়িয়ে দিয়েছে ওইটা একটা অত্যাচারের প্রতীক হিসেবে রয়ে গেছে এটা পার্ট অফ হিস্ট্রি আপনি যদি মনে করেন এটা স্বৈরাচারের একটা প্রতীক তো এটা এভাবেই থাকুক লোকে এটাকে ঘৃণা করবে এটা ঘৃণার প্রতীক হিসেবে থাকুক কিন্তু এখন যেটা হয়েছে তো লাভটা কি হয়েছে সিম্পলি কথাটা আপনি বলেন আপনারা যে কাজটা করেছে এই কাজ যে ঘটনাটা ঘটেছে এবং সরকার এটাকে ঘটতে দিয়েছে আমি মনে করি কারণ সরকার আজকে বিবৃতি পড়ে আমাকে তাই মনে হলো এই বিবৃতির একটা মানে গোজামিল দেওয়া বিবৃতি তারা দিয়েছে তাদের এই টোটাল বিবৃতির এইটি পার্সেন্ট জায়গা ব্যয় করছে শেখ হাসিনার ভাষণ নিয়ে কিন্তু এইটা যে এক ঘোষণা দেয় যে আমি কালকে বিল্ডিংটা ভাঙবো সরকারের কি উচিত যে ভাঙবে এটা কি আদালতে কোনো আদেশে ভাঙা হয়েছে তাহলে ভাঙতে পারে কেউ সরকার ফেরানোর চেষ্টা করছে করে নাই তো নামে মাত্র কয়েকজন আর্মি এখানে ছিল তারা দর্শক হয়ে গেছে তো আমরা দেখছি সবই সবই তো আমরা লাইভে দেখলাম তাহলে হলোটা কি তাহলে সরকার নিজেদের মানে তাদের তারা যে ক্যাপাবেল নয় আইনশৃঙ্খলা রক্ষা করার জন্য রক্ষা করার ক্ষেত্রে এটা তারা আরেকবার এখানে নগ্নভাবে প্রমাণ হয়েছে আর সারা দুনিয়া জুড়ে আজকে ইন্টারন্যাশনাল মিডিয়াগুলি আপনি যাগুলি পড়েন আমি কয়েকটা তো পড়লাম সারা দুনিয়া জুড়ে এই ঘটনাকে চিহ্নিত করা হবে ডক্টর ইউনুসের সরকারের একটা ব্যর্থতা হিসেবে বলা হবে এটা আলটিমেটলি ডক্টর ইউনুস এদেরকে প্রশ্রয় দিচ্ছে এটা ডক্টর সারা দেশে পৃথিবীতে সম্মানিত করবেন উনি যতই রিসেট বাটুন কেপাটেপি করুক না করুক কিন্তু কাজ হবে না আপনি কি মনে করেন মানে এই দায়টা সরকার নিলই বা কেন মানে এটা তো আমি মনে করি যে এটা আমার ক্ষুদ্র বুদ্ধিতে কোলায় না আমি এটা বলতে পারবো না আমি মি হিসাবে মিলাইতে পারি না যে এটা করে আমি প্রথমে বললাম কে লাভ বলছে লাভ বলছে বলেন তো আপনি আমাকে একটা জিনিস দেখেন কাল লাভ বলছে যে লোকটা একটা দরজা ভাঙা দরজা নিয়ে যাচ্ছে যে দরজাটা নিয়ে গেছে তারও কোনো লাভ হয় না কারণ নিয়ে জিনিস কোথায় রাখবে ওই সে কোনো কাজেও লাগাইতে পারবে না কার লাভটা হয়েছে এটা আপনি আমাকে বলেন কাউ লাভ হয় নাই সারা দুনিয়ার কাছে আমাদের কাছে আমরা কীভাবে এখানে হলাম ভাই এখানে বিনিয়োগ আসবে বিদেশি বিনিয়োগ আপনার লাগবে না টাকা লাগবে না আপনার আসবে আসবে না তো আমরা একটা নিয়ন্ত্রণহীন সমাজে পরিণত হলাম এই সরকার কোনো কিছু আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে পারে না এটা আরও একবার সারা দুনিয়ার কাছে প্রমাণ হলো কি লাভ কিছু লাভ হয় না আরেকটা বিষয় আলোচনা হচ্ছে যে মানে এই এই ঘটনাটা আসলে আওয়ামী লীগকেই নাকি একটা বড় সুবিধা দিবে আমি সকাল থেকে অনেকের স্ট্যাটাস দেখছিলাম আবার অনেকে বলছে যে এটা হচ্ছে আওয়ামী লীগেরই পাতা একটা ফাদ যেই ফাঁদে সরকার পা দিয়ে ফেলেছে

পুরো ফ্যামিলিটা দিনের পর দিন কত অসহনীয় অবস্থা ছিল এই সবই তো আওয়ামী লীগ করছে করছে না সেই অপরাধের কথা এখন কিন্তু লোকে ভুলে যাবে অনেক সময় তারা বলবে তোমরাও তো কম করো ভাই একটা বাড়ি নিরীহ বাড়ি তুমি বাড়িটা ভাঙলা কেন ভাঙবা ভাঙবা তুমি ছয় মাস আগেই ভাঙতে এখন ভাঙলা কেন এগুলি তো মানুষ শুধু আলোচনা করবে আপনি ইয়াংরা করতেছে ঠিক আছে এই সব সবই ইয়াং এখানে দেখতেছি আমি মেক্সি আমি ইয়াং দেখছি বয়স্ক লোকরা কিন্তু ঠান্ডা মাথায় চিন্তা করে প্রত্যেকটি ইয়াংকে আমি বলবো নিজের বাড়িতে যাই নিজের বাবা চাচা মামাকে জিজ্ঞাসা করে দেখো তারা এটাকে কীভাবে নিচ্ছে ভালোভাবে নেই নাই কারণ এখানে তো কোনো লাভ নাই তো ভাই আপনি এমন এক শত্রু বাড়ি ভাঙলেন যে শত্রু একজিস্টি করে না এখন আর দেশে একজিস্টি করে না বরঞ্চ আমি মনে করি তার প্রতি একজন সিম্পেথি তৈরি হতে পারে টোটাল কাজটাই দেখেন আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আওয়ামী লীগের নেতৃত্বে শেখ হাসিনা থাকার কোনো নৈতিক অধিকার নাই এটা আমি মনে করি পার্সোনালি তো সেই জায়গাটায় এই ঘটনা কিন্তু বলেন যে শেখ হাসিনাকে হেল্প করবে বরং শেখ হাসিনা তার কান্নাকাটি বেড়ে যাবে যে তার একটা গিয়াস না সজন হারানোর বেদনা এখন সে ওই ডায়লগ আবার মারবে চোখের সামনে মারবে তো এইগুলি কী করে কেন করে আমি বুঝি না এবং সরকারের মাথা মাথায় যে এত কম বুদ্ধি নিয়ে যে সরকার কেমন কাছে চলতে পারে এটাও আমার কাছে ক্লিয়ার না এই একই ঘটনায় আমি একটা কথা বলি আপনি এখানে এই যে কয়েকদিন আগে প্রধান প্রেস উপক্রেটারি শফিকুল আলম সাহেব উনি একটা ডাস্টবিনের মধ্যে শেখ হাসিনার নামাঙ্কিত ডাস্টবিনের মধ্যে ময়লা ফেরালেন আমি যদি বলি ওই ঘটনা বরং এই ঘটনাকে উৎসাহিত করছে ওই ঘটনা এই ঘটনাকে উৎসাহিত করছে উনি যেটা পারেন উনি যে সরকারের একজন কর্মচারী উনি তো কর্মচারী ভাই উনি তো সরকারের বেতনভুক্ত কর্মচারী উনি কিন্তু কোনো পলিটিক্যাল পার্টি না উনি কিন্তু ডিসিশন মেকার কে কেউ না তো উনি কিন্তু পারেন উনি তো পারেন না কি লাভ হয়েছে ওনার কইরা ওইটা ওনারই বা কি লাভ হয়েছে ওনার ওনার নামে কি মানুষকে খুব জিন্দাবাদ দিচ্ছে নাকি কি লাভ হয়েছে বলেছে ওনারা এখন লেখা নেওয়া নেওয়া রুচি নেওয়া পারিবারিক ঐতিহ্য নেওয়া সন্দেহ প্রকাশ করতেছে কী লাভ হয়েছে ওনার কোনো লাভ হয় নাই ওই ঘটনাটাতে আমি মনে করি ধারাবাহিকতা এটা হতে পারে উনি দেখাই যে তুমি এটা করতে পারো একে লোককে এইভাবে মানে অপমান করার চেয়ে চেষ্টা করতে এই অপমান কোনো লাভ হয় না পৃথিবীতে অনেক জায়গায় সৈরাচারি বিচার হয় বিদার হ্যাঁ প্রথম দিন যখন সরকার না থাকে তখন একটা ঘটনা ঘটে অনেক সময় হিট অফ দ্য মুভমেন্ট অনেক কিছু হয়ে যায় কিন্তু যখন একটা সরকার স্টেবল গভর্নমেন্ট আসছে কই সিরিয়ায় না সিরিয়ায় আসা পালাইছে যা হবে প্রথম দু একদিন হয়েছে এরপরে হচ্ছে এখন দেখেন কারণ যারা নতুন ক্ষমতা আসছে তারা তো দেশটাকে সামনের দিকে নিতে চায় আর এরা তো মনে করে দায়িত্ব নিছে দেশটাকে আর কত ভাঙা যায় কত বিভক্ত করা যায় এরা তো এই দায়িত্ব নিছে তো এইগুলি খুব আনফর্চুনেট এখানে মানে আমি একদম আমরা শেষের দিকে চলে এসেছি মানে আমার শেষের প্রশ্নটা হচ্ছে যে এই ধরনের অনেকগুলো উদ্যোগ মানে যেগুলো এই বৈষম্য বিরোধী ছাত্রদের পক্ষ থেকে নেওয়া হয়েছিল যদিও এই ঘটনার সাথে সরাসরিভাবে তারা সম্পৃক্ত নয় কিন্তু সবগুলো উদ্যোগকেই কিন্তু বিএনপির পক্ষ থেকে একটা বড় বাধা তারা দিয়েছে কিন্তু এই ধরনের ঘটনায় বিএনপিকে এখন পর্যন্ত আমরা অনেকটা নীরব দেখছি মানে এটার কারণটাও বা কি হতে পারে এখন দেখেন অবস্থা হয়েছে কি জানেন সারা দেশে এক ধরনের ন্যারেটিভ ছড়াই দেওয়া উচিত যে এটা কিছু বলা যাবে না এমনিতে বিএনপিকে নানা ধরনের কথা শুনতে হচ্ছে কিন্তু যে বিএনপি আওয়ামী লীগের সঙ্গে জোট বাড়ছে বিএনপি আওয়ামী লীগের সঙ্গে বসে নিয়ে ইন্ডিয়ার ধামা ধরা হচ্ছে এগুলো কিছু কিছু সোশ্যাল মিডিয়ার কিছু কিছু লোক আছে বিদেশ থেকে এগুলি উপরে ছড়ায় কিন্তু এক ধরনের ন্যারেটিভ সাধারণ মানুষের মধ্যে তৈরি করে এর দ্বারা বিএনপি প্রভাবিত কিন্তু আমি যাই না কিন্তু হতেও পারে আমি বলতে পারবো না তবে আমি মনে করি যে একটা পলিটিক্যাল পার্টির ক্যারেক্টার হওয়া উচিত যে ঘটনা ঘটবে সেই ঘটনাকে তার দলের রাজনীতি দিয়ে বিশ্লেষণ করে সেই অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া সেই অনুযায়ী কথা বলা কারণ পলিটিক্যাল পার্টি যারা বিএনপি করেন তারা তো বিএনপি দিকে তাকিয়ে আসে তারা তো জানতে চাচ্ছে যে এই কাজটা ঠিক হয়েছে কিনা ঠিক আবার সরকার তো তো দেরিতে হলে একটা দিয়েছে সরকারের ভূমিকা এটা দেওয়ার মাধ্যমে সরকার তার অবস্থাটা ক্লিয়ার করেছে বিএনপির অবস্থানে ক্লিয়ার করা উচিত কারণ আমরা মনে করি যে সে পলিটিক্যাল প্রত্যেকটা পলিটিক্যাল পার্টির এটা ক্লিয়ার করা উচিত যে তারা এই ঘটনাটাকে কীভাবে দেখছে কিন্তু বিএনপি সেই দায়িত্ব এখন পালন করছে বলে আমি দেখছি না বলা যেন হয়তো আজকে করবে